আপনি যদি 2026 সালে ইউরোপে যাওয়ার চিন্তাভাবনা করে থাকেন বা প্ল্যান করে থাকেন, সেক্ষেত্রে 2026 সাল আপনার জন্য সেরা সুযোগ হতে পারে। ইউরোপের সেনজেনভুক্ত দেশ হচ্ছে আয়ারল্যান্ড। আপনি চাইলে আয়ারল্যান্ডে 2026 সালে সহজেই যেতে পারবেন, কারণ হচ্ছে 2026 সালে আয়ারল্যান্ড নতুনভাবে লোক নেবে। সো আপনি চাইলে এই সুযোগটা কাজে লাগাতে পারবেন। এই সুযোগটা কাজে লাগানোর জন্য আপনাকে জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে হবে, দেন হচ্ছে আপনি সহজে ইউরোপের সেনজেনভুক্ত দেশ আয়ারল্যান্ডে যেতে পারবেন। আয়ারল্যান্ডে অনেক ধরনের জব ভ্যাকেন্সি রয়েছে, আপনি সব ধরনের জব ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। লেবার থেকে শুরু করে ভালো জবের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি construction worker, construction labour, construction manager, warehouse worker চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি চাইলে হোটেল রেস্টুরেন্টের জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া হচ্ছে ক্লিনার জবের ভ্যাকেন্সি আছে, আপনি হোটেল ক্লিনার বা হসপিটাল ক্লিনার এই ধরনের জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া হচ্ছে যারা ড্রাইভিং জানেন তারা চাইলে ড্রাইভিং জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ডেলিভারি ড্রাইভারের জব রয়েছে, আপনি চাইলে লজিস্টিক ড্রাইভার জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক কথায় অনেকগুলো জব ভ্যাকেন্সি আছে, আপনাকে জাস্ট হচ্ছে জব ভ্যাকেন্সি গুলো সঠিকভাবে ডকুমেন্টস তৈরি করে অ্যাপ্লাই করতে হবে। আমি আপনাদেরকে আয়ারল্যান্ডের গভর্নমেন্ট অথরাইজ বেশ কিছু কোম্পানি দেখাই দিব, যে কোম্পানিগুলোতে আপনারা বিভিন্ন ধরনের জব পেয়ে যাবেন এন্ড হচ্ছে চাইলে আপনারা ওই জবগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। এইভাবে জব অ্যাপ্লাই করার মাধ্যমে আপনি যদি সিলেক্ট হয়ে যান সেক্ষেত্রে আপনি স্পন্সরশিপও পাবেন এন্ড হচ্ছে যদি স্পন্সরশিপ পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি একদম ফ্রিতেই বাংলাদেশ থেকে ইউরোপের সেনজেনভুক্ত দেশ আয়ারল্যান্ডে যেতে পারবেন। আর এখানে জবে অ্যাপ্লাই করার জন্য বা ভিসা করার জন্য আপনার কোনো প্রকার দালাল এজেন্সি কারোর প্রয়োজন হবে না। আপনাকে জাস্ট হচ্ছে সঠিক এমপ্লয়ার এন্ড হচ্ছে সঠিক কোম্পানি খুঁজে ওই কোম্পানিতে আপনার ডকুমেন্টস গুলো সাবমিট করতে হবে বা অ্যাপ্লাই করতে হবে। দেন ওই কোম্পানি আপনাকে সিলেক্ট করলে দেন আপনি অফার লেটার পাবেন, ওয়ার্ক পারমিট পাবেন, কোম্পানি থেকে কন্ট্রাক্ট পেপার পাবেন এন্ড হচ্ছে আপনি সহজে ভিসা প্রসেসিং করতে পারবেন বাংলাদেশ থেকে। এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে কোম্পানিগুলো দেখাই দিব এন্ড হচ্ছে অনেকগুলো ভ্যাকেন্সিও দেখাই দিব, যে কোম্পানিগুলো এবং হচ্ছে ভ্যাকেন্সি গুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লিকেশন প্রসেস একদম ইজি। অ্যাপ্লিকেশন করার জন্য আপনার হচ্ছে আপনার ডকুমেন্টস লাগবে, সিভি কাভার লেটার লাগবে। আপনি যে পদের জন্য অ্যাপ্লাই করতে চান ওই পদ অনুযায়ী সুন্দরভাবে সিভি এন্ড কাভার লেটার তৈরি করে নেবেন। দেন হচ্ছে কোম্পানিতে যোগাযোগ করার জন্য তাদের কন্ট্যাক্ট ফর্ম দেওয়া থাকে অথবা কোম্পানির জিমেল দেওয়া থাকে, যে জিমেল আপনি আপনার সিভি কাভার লেটার সেন্ড করতে পারবেন। অথবা কিছু কোম্পানি আছে যে কোম্পানিগুলো সরাসরি তাদের কোম্পানির সাইটে অ্যাকাউন্ট করার মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা নিয়ে থাকে। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে চাইলেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্টুডেন্ট ভিসা রিলেটেড সম্পূর্ণ প্রসেস আমরা করে দিতে পারবো। তাছাড়া যারা বাংলাদেশ থেকে সৌদি আরব যেতে চান সেক্ষেত্রেও চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সৌদি আরবে কোম্পানির ভিসা আছে, আপনি চাইলে সৌদি আরবের কোম্পানির ভিসায় যেতে পারবেন। সৌদি আরবের কোম্পানির ভিসায় যাওয়ার পর আপনি অনেকগুলো সুযোগ সুবিধা পাবেন। সৌদি আরব কোম্পানি থেকে আপনি টাকা খাওয়া ফ্রি পাবেন এন্ড হচ্ছে প্রতি বছরের ইকামা ফ্রি পাবেন, যেটা কোম্পানি ইকামা করে দিবে। এন্ড হচ্ছে প্রতি 2 বছর পর পর আপনি যদি দেশে আসতে চান সেক্ষেত্রে কোম্পানি এয়ার টিকিট ফ্রি দিবে, আপনি চাইলে দেশে এসে ঘুরে যেতে পারবেন। এখন দেখাই দিই কিভাবে আপনারা কোম্পানিগুলো খুঁজবেন এন্ড হচ্ছে জবের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন। আইপিইউ জব আইল্যান্ডের এমন একটা জব পোর্টাল ওয়েবসাইট যেখানে আপনারা অনেক ধরনের জব পেয়ে যাবেন। আপনি চাইলে এখানে সার্চও করতে পারবেন যে কোনো পজিশনের জন্য। এখানে দেখতে পারবেন সার্চের অপশনে ক্লিক করার পর অনেক ধরনের অপশন দেখতে পারবেন যেগুলো জবের জন্য আপনি সার্চ করতে পারবেন। অথবা এখানে কিছু জব দেওয়া আছে যে জবগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মূলত হচ্ছে যারা ফার্মেসি রিলেটেড জব করতেছেন তাদের জন্য এই কোম্পানিতে ফার্মেসি রিলেটেড যে কোনো জবের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ফার্মেসি টেকনিশিয়ানের জব রয়েছে, এই জবের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সুপারভাইজিং জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। হচ্ছে সাপোর্ট ফার্মেসিস্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে হিউজ জব ভ্যাকেন্সি দেওয়া আছে যেগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এক কথায় ফার্মেসি রিলেটেড বা ল্যাব রিলেটেড যে কোনো জবের জন্য কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। জবে অ্যাপ্লাই করার জন্য আপনি যেই জবে অ্যাপ্লাই করতে চান ওই জবটা জাস্ট ক্লিক করবেন। ওই জবটা ক্লিক করার পর এখানে জব সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, এগুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন। আপনি কী কী কাজ করতে পারবেন বা আপনার কী কী কাজ করতে হবে, কোম্পানি আপনাকে কী কী সুযোগ সুবিধা দিবে, সব কিছু এখানে উল্লেখ করা আছে। কী কী টাস্ক আছে এগুলো এখানে দেওয়া আছে, রিকোয়ারমেন্টস কী কী অবশ্যই আপনি এগুলো দেখে নেবেন। অ্যাপ্লাই করার প্রসেস একদম ইজি। এখানে অ্যাপ্লাই নাও অপশন আছে, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। দেন হচ্ছে আপনাকে আগে একটা অ্যাকাউন্ট করতে হবে কোম্পানিতে। অ্যাকাউন্ট করার পর আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কোম্পানিতে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, দেন হচ্ছে আপনি লগ ইন করে এখানে যতগুলো জব আছে সবগুলো জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ইন্টারন্যাশনাল যে কোনো জবের জন্য সেরা হচ্ছে গ্লাসডোর, তেমনি ইউরোপের জবের জন্য গ্লাসডোর কিন্তু সেরা। অ্যান্ড হচ্ছে আয়ারল্যান্ডের আলাদা স্পেসিফিক গ্লাসডোর ওয়েবসাইট আছে বা জব পোর্টাল ওয়েবসাইট আছে, যেখানে আপনি যে কোনো জবের জন্যই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখতে পারবেন যে সেলস অ্যাসিস্ট্যান্টের জব রয়েছে, এটা হচ্ছে ডাবলিনে। সো আপনি আয়ারল্যান্ডের ডাবলিনে সেলস অ্যাসিস্ট্যান্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন। শুধু যে সেলসের জব রয়েছে বিষয় এরকম না, এখানে আপনি ড্রাইভিং জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আপনি চাইলে ওয়্যারহাউস জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, delivery driver, logistic driver, electrician, welder, construction, এক কথায় যে কোনো জবের জন্যই আপনি আয়ারল্যান্ডের গ্লাসডোর পোর্টালে এসে কিন্তু সার্চ করতে পারবেন অ্যান্ড হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে কিছু ভ্যাকেন্সি দেখাই দিতেছি অ্যান্ড হচ্ছে অ্যাপ্লাই প্রসেসিংটা বলে দিচ্ছি। আপনি আপনার জবটা উপর থেকে সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পারবেন যে 17,000-এর উপরে জব আছে, সো আপনি আপনার জবটা এখানে পেয়ে যাবেন। সেলস অ্যাসিস্ট্যান্টের অনেকগুলো জব আছে যেগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ইন্ডাস্ট্রিয়াল ক্লিনারের জব রয়েছে এয়ারপোর্টে। সো আপনি যদি এয়ারপোর্টে ক্লিনার জবের জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে ভ্যাকেন্সি আছে। আর ক্লিনার জবের জন্য আপনার তেমন শিক্ষাগত যোগ্যতা দরকার নেই। ক্লিনারের কাজ কী হয়ে থাকে আশা করি সবাই জানেন। সো আপনি চাইলে ক্লিনার জবের জন্য ইউরোপের দেশ আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করতে পারবেন। আপনাকে জাস্ট হচ্ছে আপনার পজিশন অনুযায়ী আপনার ডকুমেন্টস তৈরি করে কোম্পানিতে সাবমিট করা। এছাড়া অনেকগুলো জব ভ্যাকেন্সি আছে যেগুলো আপনি দেখতে পারতেছেন হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। জব আছে এগুলোতেও অ্যাপ্লাই করতে পারবেন। হোটেল রিসেপশনিস্ট হিসেবেও অ্যাপ্লাই করতে পারবেন। সেলস অ্যাসিস্ট্যান্টের জব রয়েছে। স্ক্রল করে যদি নিচে যান সেক্ষেত্রে দেখতে পাবেন যে রিটেল কাস্টমার অ্যাসিস্ট্যান্টের জব রয়েছে। এক কথায় সেলস মার্কেটিং রিলেটেড অনেকগুলো জব যেগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। স্টোর অ্যাসিস্ট্যান্ট বা স্টোর কিপারের জব রয়েছে, এগুলোতেও অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট স্টোরম্যান হিসেবেও অ্যাপ্লাই করতে পারবেন। সো আপনি যেই জবে অ্যাপ্লাই করতে চান জাস্ট হচ্ছে জবটা এখান থেকে আপনি খুঁজে বের করবেন অ্যান্ড হচ্ছে জবের জন্য অ্যাপ্লাই করার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জব সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, এগুলো হচ্ছে আপনি আগে পড়ে নেবেন। সো এখানে দেখতে পারবেন যে আপনার স্যালারি কীরকম হবে, 16.45 ইউরো পার আওয়ার, বুঝতে পারতেছেন। তো 16 ইউরোর উপরে প্রায় 17 ইউরো আপনি ইনকাম করতে পারবেন প্রতি ঘন্টার জন্য। প্রতি ঘন্টার জন্য আপনি 16 বা 17 ইউরো ইনকাম করতে পারবেন। অ্যান্ড হচ্ছে এখানে দেখতে পারবেন যে আপনি 5 দিন কাজ করতে পারবেন, 2 দিন হচ্ছে আপনার অফ ডে। আপনি যদি 2 দিন কাজ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার পুরোটাই ওভার টাইম হবে। অ্যান্ড হচ্ছে দেখতে পারবেন 16 ইউরো পার ইউরো প্লাস হচ্ছে আপনার বেনিফিটসও আছে, আপনি চাইলে এটাও করতে পারবেন। 9টা PM থেকে 5টা AM পর্যন্ত। লোকেশন হচ্ছে আয়ারল্যান্ডের এয়ারপোর্টে ডাবলিনে। সো হিউজ একটা ভালো জায়গা যেখানে জবটা আপনি করতে পারবেন। এর থেকে ভালো job as a unskilled worker আর কিছুই হতে পারে না। আনস্কিল ওয়ার্কার হিসেবে আপনাকে এটা একটা সেরা জব মানতেই হবে। আপনি জবের জন্য ট্রাই করতে পারেন। এখানে দেখতে পারবেন যে আপনার বেনিফিটস কী কী আছে, বেনিফিট কী কী পাবেন তাদের কাছ থেকে, তারা আপনার কাছ থেকে কী কী অ্যাকসেপ্ট করে এখানে উল্লেখ করে দেওয়া আছে, রিকোয়ারমেন্টসও এখানে দেওয়া আছে। সো আপনি দেখতে পারবেন সব কিছু এখানে উল্লেখ করা আছে। বেস পে হচ্ছে বেসিক যে স্যালারি হবে 16 ইউরো। আপনি যদি ভালো কাজ দেখাতে পারেন ক্লিনারের, সেক্ষেত্রে কিন্তু আপনার এই স্যালারিটা আরও বেশি বাড়বে। সো অ্যাপ্লাই করার জন্য এখানে ইজি অ্যাপ্লাই নামে অপশন দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে আগে গ্লাসডোরে একটা অ্যাকাউন্ট করে নেবেন। গ্লাসডোরে অ্যাকাউন্ট করার পর আপনাকে অ্যাপ্লাই করতে হবে বা সাইন ইন টু অ্যাপ্লাই নামে অপশন আছে। Sign in to apply click করার পর গ্লাসডোরে একটা অ্যাকাউন্ট করে নেবেন। দেন হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মূলত হচ্ছে অ্যাপ্লাই প্রসেস একদম ইজি, আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, দেন হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। গ্লাসডোরের মতো অন্য একটা ওয়েবসাইট হচ্ছে ইনডিড। ইনডিড হচ্ছে পৃথিবীর অন্যতম একটা ওয়েবসাইট, জব পোর্টাল ওয়েবসাইট, যেখানে সব দেশের জবের পোস্টিং করা হয় অ্যান্ড হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আয়ারল্যান্ডের কিছু সব ভ্যাকেন্সি দেওয়া আছে যেগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখতে পারবেন যে অ্যাকোমোডেশন অ্যাসিস্ট্যান্টের জব রয়েছে, ফ্রন্ট অফিস সুপারভাইজারও জব রয়েছে, ফার্মেসি টেকনিশিয়ানের জব রয়েছে, এগুলাতে অ্যাপ্লাই করতে পারবেন। ইভেন্টস কোঅর্ডিনেটরের জব রয়েছে। এক কথায় হিউজ হিউজ জব ভ্যাকেন্সি আছে। আপনাকে জাস্ট হচ্ছে আপনার জবটা খুঁজতে হবে অ্যান্ড হচ্ছে জবে অ্যাপ্লাই করতে হবে। আপনি যে জবের জন্য অ্যাপ্লাই করতে চান ওই জবটা এখানে খুঁজে বের করবেন অ্যান্ড হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য ওই জবটা সিলেক্ট করবেন, দেন হচ্ছে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, জব সম্পর্কে বিস্তারিত চলে আসবে। সো আপনি জব সম্পর্কে বিস্তারিত এখানে পড়ে নিতে পারেন। অ্যাপ্লাই প্রসেসও দেওয়া আছে, আপনি ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে জব ডেসক্রিপশন দেওয়া আছে, কী কী কাজ করতে হবে, আপনাকে কী কী কাজ দেবে অ্যান্ড হচ্ছে আপনার কী কী রেসপন্সিবিলিটি বা দায়িত্ব আছে এগুলো দেওয়া আছে। অ্যান্ড এমপ্লয়ার বা কোম্পানি কী কী দায়িত্ব আছে সব কিছু কিন্তু এখানে উল্লেখ করা আছে। আপনার কী কী কোয়ালিফিকেশন লাগবে, যোগ্যতা লাগবে এখানে উল্লেখ করা আছে। অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই now click করবেন, ইনডিড একটা অ্যাকাউন্ট করবেন, দেন হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ইনডিড গ্লাসডোর এমন জব পোর্টাল ওয়েবসাইট যেখানে আপনার একটা অ্যাকাউন্ট থাকা লাগবে। আপনি যদি ইন্টারন্যাশনাল বা ইউরোপের জবে অ্যাপ্লাই করতে চান বা ইউরোপের দেশে যাওয়ার মতো চিন্তা ভাবনা করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার ইনডিড অ্যান্ড হচ্ছে গ্লাসডোরে অ্যাকাউন্ট থাকা লাগবে। কারণ হচ্ছে এই সাইটগুলো সব থেকে ভালো কোম্পানিগুলো জব পোস্টিং করে থাকে। সো আপনি চাইলে তখনই অ্যাপ্লাই করতে পারবেন। যারা হচ্ছে সরাসরি কনস্ট্রাকশন রিলেটেড কাজ করতে চান বা লেবার পদে কাজ করতে চান বা রাজমিস্ত্রি রিলেটেড যে কোনো কাজ করতে চান, তারা হাইএসে চলে আসতে পারেন। হাইএস এমন একটা কনস্ট্রাকশন কোম্পানি যেখানে আপনি কনস্ট্রাকশন রিলেটেড যে কোনো জবের জন্যই অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনি সার্চও করতে পারবেন কনস্ট্রাকশন লেবার বা জেনারেল ওয়ার্কার।
আনস্কিল ওয়ার্কার, এগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অথবা এখানে বেশ কিছু ভ্যাকেন্সি দেওয়া আছে, যে ভ্যাকেন্সিগুলোতে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট কনস্ট্রাকশন ম্যানেজার জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কনস্ট্রাকশন ম্যানেজারের জব রয়েছে, এগুলাতে করতে পারবেন। সাইট ম্যানেজার বা সাইট কনস্ট্রাকশন ম্যানেজার এই ধরনের জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। লজিস্টিক ম্যানেজার হিসেবে অ্যাপ্লাই করতে পারবেন কনস্ট্রাকশনের জন্য, বায়ার কনস্ট্রাকশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, বিল্ডিং সুপারভাইজার জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক কথায় সাইট ম্যানেজারের জব রয়েছে, এগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। এক কথায় আপনি হিউজ হিউজ জব ভ্যাকেন্সি পেয়ে যাবেন, যেগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন অ্যাজ এ কনস্ট্রাকশন ওয়ার্কার বা কনস্ট্রাকশনে যে কোনো কাজের জন্য। ওয়েল্ডার জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, প্লাম্বার, পাইপ ফিটার বলেন বা ইলেকট্রিশিয়ান বলেন, এগুলো জবের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ফোরম্যানের জব রয়েছে, আপনি সিভিল ফোরম্যান জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রজেক্ট ম্যানেজারের জব রয়েছে, এগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যে জবে অ্যাপ্লাই করতে চান জবটা সিলেক্ট করবেন, জব সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে, লোকেশন কোথায় হবে সব কিছু দেওয়া আছে, ওয়ার্কিং টাইম হচ্ছে ফুল টাইম, অ্যান্ড হচ্ছে ইন্ডাস্ট্রি হচ্ছে কনস্ট্রাকশন, পে মূলত হচ্ছে আপনার স্যালারি কীরকম হবে এখানে উল্লেখ করা দেওয়া আছে। অ্যান্ড হচ্ছে এখানে সব কিছু উল্লেখ করা আছে, আপনাকে কি টাকা লাগবে, তারা কী কী সুযোগ সুবিধা দিবে, রুলস আছে এগুলো উল্লেখ করা আছে, কি রেসপন্সিবিলিটিস, কোন কোন দায়িত্বগুলো আপনাকে অবশ্যই পালন করতে হবে এগুলো উল্লেখ করা আছে, সব কিছু এখানে দেওয়া আছে বিস্তারিতভাবে। অ্যাপ্লাই করার জন্য আপনি দুইভাবে অ্যাপ্লাই করতে পারবেন, একটা হচ্ছে হাইসে অ্যাকাউন্ট করার মাধ্যমে, আরেকটা হচ্ছে লিঙ্কডইনে অ্যাকাউন্ট করার মাধ্যমে। আপনার যদি লিঙ্কডইন প্রোফাইল থাকে সেক্ষেত্রে লিঙ্কডইন থেকে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন, আর যদি লিঙ্কডইনে কোনো প্রোফাইল না থাকে সেক্ষেত্রে হচ্ছে হাইস অ্যাকাউন্ট খুলে দেন হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে হচ্ছে আপনার পার্সোনাল ডিটেলসগুলো দিয়ে সিভিটা আপলোড করে দিয়ে আপনি এখান থেকে হাইস অ্যাকাউন্টটা করতে পারবেন। এন্ড হচ্ছে এখানে নিচে অ্যাপ্লাই অপশন দেওয়া আছে, যে অপশনে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটা আপনি সাবমিট করতে পারবেন। আয়ারল্যান্ড জব পোর্টাল ওয়েবসাইটগুলোর মধ্যে অন্যতম হচ্ছে জবল। এখানে আপনি অনেক ধরনের জব ভ্যাকেন্সি পেয়ে যাবেন। এন্ড হচ্ছে সবথেকে বড় সুযোগ সুবিধা হচ্ছে এখানে আপনি স্পন্সরশিপের জবগুলো পেয়ে যাবেন, বা যেই কোম্পানিগুলো স্পন্সর করে ওই কোম্পানির জবগুলো এখানে পেয়ে যাবেন। আপনি যদি কোম্পানি খরচে ফ্রিতে যেতে চান সেক্ষেত্রে এই কোম্পানিতে আসতে পারেন, কারণ হচ্ছে এই কোম্পানিতে বেশিরভাগ এমপ্লয়ার বা কোম্পানি আপনাকে স্পন্সরশিপ দেবে অ্যান্ড হচ্ছে আপনাকে ফ্রিতে বাংলাদেশ থেকে নিয়ে যাবে। আপনাকে জাস্ট হচ্ছে অ্যাপ্লাই করার মাধ্যমে সিলেক্ট হতে হবে। এখানে আপনি যে কোনো জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি চাইলে ভিসা স্পন্সরশিপ জব লিখে সার্চ করলে এখানে যতগুলো স্পন্সরশিপ ভিসা আছে বা জব আছে এগুলো পেয়ে যাবেন। এখানে হসপিটালে জব রয়েছে, হসপিটাল কেয়ারটেকার হিসাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, মোবাইল রিসেপশনিস্ট জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক কথায় অনেকগুলো জব আছে, আপনাকে জাস্ট হচ্ছে আপনার জবটা এখানে খুঁজে বের করতে হবে। হসপিটাল শেফের জন্য অ্যাপ্লাই করতে হবে, হসপিটাল শেফের জব রয়েছে, আপনি ডাবলিনে জব করতে পারবেন। সো বুঝতেই পারতেছেন ভালো জায়গায় ভালো জব করতে পারবেন আপনার যদি ওইরকম জাস্ট যোগ্যতা থাকে। আর এগুলো যোগ্যতা তেমন কোনো যোগ্যতা নয়, আপনি হচ্ছে যদি কুক অ্যাসিস্ট্যান্ট বা কিচেন হেল্পার বা আপনি যদি শেফ হয়ে থাকেন এগুলোতে আপনি সহজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি বিদেশে অলরেডি থাকেন, সৌদি আরব বা কাতার, দুবাই আছেন বা অন্যান্য দেশে আছেন যেখানে হচ্ছে আপনি অন্যান্য কাজ করতেছেন, তো এখানেও কিন্তু সেম কাজগুলোর জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যে জবের জন্য অ্যাপ্লাই করতেছেন জবটা সিলেক্ট করবেন, দেন হচ্ছে এখানে জব সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে যেগুলো আপনার সামনে চলে আসবে, আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। এখানে জব সম্পর্কে সব কিছু দেওয়া আছে, জব ডেসক্রিপশন দেওয়া আছে, আপনি এগুলো চাইলে পড়ে নিতে পারেন অথবা আপনি সরাসরি ডিরেক্ট অ্যাপ্লাইও করতে পারেন। অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই নাও নামে অপশন আছে, এখানে ক্লিক করবেন। অ্যাপ্লাই now click করার পর আপনাকে আগে জবলে একটা অ্যাকাউন্ট করতে হবে, দেন হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি গুগল দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন, লিঙ্কডইনের সাথে কানেক্ট করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। দেন হচ্ছে অ্যাকাউন্ট করার মাধ্যমে কিন্তু আপনি আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করে অ্যাপ্লাই করতে পারবেন। সো এই প্রসেসে আপনাকে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করতে হবে অ্যান্ড হচ্ছে জবগুলো আপনি খুঁজে বের করতে হবে আপনি যে জবের জন্য অ্যাপ্লাই করতে চান। আপনি যে কোনো জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আপনি স্কিল হন আনস্কিল হন এটা কোনো বিষয় না। আপনি যে জবে অ্যাপ্লাই করতে চান জাস্ট হচ্ছে ওই জব অনুযায়ী আপনাকে ডকুমেন্টস তৈরি করতে হবে, দেন হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন না কোম্পানিতে বা কোম্পানি খুঁজে পাবেন না, কোম্পানির লিঙ্ক ভিডিওতে দেওয়া থাকবে, তারপরেও যারা অ্যাপ্লাই করতে পারবেন না তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের Whatsapp নাম্বার দেওয়া আছে, আমরা আপনাদের জন্য ডকুমেন্টসগুলো তৈরি করে বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লিকেশন করে দিতে পারবো।